প্রতি বছর বিশ্বব্যাপী হাজার হাজার নারী জরায়ু বা ওভারি ক্যান্সারে আক্রান্ত হন। এই ওভারি ক্যান্সার নিয়ে একটি দারুণ সুখবর পাওয়া গেছে। এবার যুক্তরাজ্যে সারা বিশ্বের মধ্যে প্রথম ওভারি ভ্যাকসিন তৈরি হচ্ছে। এই ভ্যাকসিনের মাধ্যমে মারাত্মক রোগটিকে চিহ্নিত করা সম্ভব হবে বলে জানিয়েছেন গবেষকরা। জানা গেছে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা ওভারিয়ান ভ্যাক্স নামে এই ভ্যাকসিন তৈরি করেছেন। এই ভ্যাকসিন ইমিউন সিস্টেমে কাজ করে ওভারি ক্যান্সারকে প্রাথমিক পর্যায়ে শনাক্ত সেটা ধ্বংস করে দেয়। এই রোগটি নির্মূল করার লক্ষ্যে এনএইচএসে নারীদের ওভারি ভ্যাকসিন দেওয়া হতে পারে। বিশেষজ্ঞরা জানিয়েছেন যে এই ভ্যাকসিন হিউম্যান পেপিলোমা ভাইরাস জ্যাবের মতো কাজ করতে পারে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের এমআরসি ওয়েদারলো ইনস্টিটিউট অফ মলিকুলার মেডিসিনের ওভারি ক্যান্সার সেলের ডিরেক্টর প্রফেসর আহমেদ এবং তার টিম ভ্যাকসিন ডেভেলপমেন্টের কাজ করেছেন। এতে প্রাথমিক পর্যায়ে ওভারি কোষের উপরে থাকা, মানে জরায়ুর উপরে থাকা যেই প্রোটিন ইমিউন সিস্টেমে সেটাকে উন্নত করতে কাজ করতে হবে। তারপরে জিন মিউটেশনের মাধ্যমে মানুষের মধ্যে ক্লিনিক্যাল ট্রায়াল করা হবে। জানা গেছে, এই গবেষণার অর্থায়নে ক্যান্সার রিসার্চ ইউকে আগামী 3 বছরের জন্য 6 লক্ষ পাউন্ড বাজেট বরাদ্দ দিয়েছে। অধ্যাপক আহমেদ বলেন যে ভ্যাকসিন সফল হলে আগামী 5 বছরের মধ্যে এর প্রভাব দেখা শুরু হবে। নতুন ভ্যাকসিনের মাধ্যমে ডিম্বাশয়ের ক্যান্সার নিশ্চিহ্ন করা যাবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ভ্যাকসিনের মাধ্যমে ওভারি ক্যান্সার নির্মূল করাই তাদের টার্গেট। বিজ্ঞানীরা ওভারি ক্যান্সারের পৃষ্ঠদেশে 100টিরও বেশি প্রোটিন শনাক্ত করতে ইমিউন সিস্টেমকে প্রশিক্ষণ দেওয়ার, মানে ইমিউন সিস্টেমকে তৈরি করে দেওয়ার জন্য ল্যাবে ভ্যাকসিন তৈরি করবেন। এরপর এই রোগে আক্রান্ত রোগীদের মধ্যে ভ্যাকসিন পরীক্ষা করা হবে। যুক্তরাজ্যে প্রতি বছর প্রায় 7,500 নারী ওভারি ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকে, যার মধ্যে বিআরসিএ মিউটেশনগুলো প্রায় 5 থেকে 15% ওভারি ক্যান্সারের জন্য দায়ী। এদিকে ওভারিয়ান ভ্যাক্সের মতো প্রকল্পগুলো ভবিষ্যৎকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন ক্যান্সার রিসার্চ ইউকের প্রধান নির্বাহী মিশেল মিচেল। আসম মাসুম, Runner TV, London.